সম্প্রতি বেশ কয়েকটি ইউরোপীয় দেশ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে তাদের সৈন্য পাঠানোর বিষয়ে আলোচনা শুরু করেছে। তারা দাবি করছে, এই পদক্ষেপের উদ্দেশ্য হল যুদ্ধ পরবর্তী সময়ে রাশিয়াকে ঠেকিয়ে দেওয়া এবং ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা। একদিন আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ঘোষণা করেন, ছাব্বিশটি দেশ ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সৈন্য পাঠাতে রাজি হয়েছে। অর্থাৎ ফ্রান্স, ব্রিটেন সহ ছাব্বিশটি ইউরোপীয় দেশ যুদ্ধ পরবর্তী সময়ে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি আশ্বাস বাহিনী পাঠানো হবে। এর মধ্যে স্থলসীমার সৈনিক, সমুদ্র সীমার সৈনিক বা সমুদ্রের সৈনিক এবং আকাশ সীমার যে আন্তর্জাতিক বাহিনী আছে তার দ্বারা ইউক্রেনকে তদারকি করা হবে। ফ্রান্স দাবি করে এই বাহিনীর কাজ হবে ইউক্রেনকে ভবিষ্যতে রাশিয়ার সম্ভাব্য হামলা থেকে রক্ষা করা। এটা জানার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কঠোর বার্তায় সতর্ক করে বলেছেন যে যদি কোনো বিদেশি সৈন্য ইউক্রেনে মোতায়েন করা হয় তাহলে তাদের বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ পুতিন সরাসরি তাদের উপর হামলার হুমকি দিয়েছেন। এতে করে ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর সাথে রাশিয়ার উত্তেজনা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। পুতিন আরও বলেন, যদি শান্তি চুক্তি হয় তবে সেখানে বিদেশি সৈন্যদের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ রাশিয়া এই বিদেশি সামরিক উপস্থিতি, বিশেষ করে ন্যাটো বাহিনীর উপস্থিতি, তাদের নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। সেখানে ন্যাটোর সদস্যরা ঘাঁটি তৈরি করলে রাশিয়ার নিরাপত্তার উপর হুমকি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। রাশিয়া দীর্ঘদিন ধরে বলে আসছে, ইউক্রেনে তাদের যুদ্ধ শুরু করার অন্যতম কারণ হচ্ছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো যাতে ইউক্রেনকে ওই ন্যাটোর জোটভুক্ত করতে না পারে এবং ইউক্রেনে ন্যাটোর বাহিনী মোতায়েন করতে না পারে। যদি এর বিপরীত হয় তাহলে এটি ধীরে ধীরে পারমাণবিক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। এখন যদি পশ্চিমা দেশগুলো তাদের সৈন্য ইউক্রেনে পাঠায় এবং রাশিয়া তাদের উপর আক্রমণ করে, তাহলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ আরও তীব্র থেকে তীব্রতর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সরাসরি ন্যাটো এবং রাশিয়ার মধ্যে সংঘাত হওয়ার ঝুঁকিও কিন্তু তৈরি হতে পারে, কারণ বর্তমানের যে পরিস্থিতি তা অত্যন্ত আশঙ্কাজনক। এদিকে কিছুদিন আগে চীনে এসিও সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত হয়ে চীনের সাথে সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েছেন। এতে করে ভারত সহ দক্ষিণ এশিয়ার যে আমেরিকান প্রভাব সেটা কিন্তু কমে যাওয়ার মতো অবস্থা হলেও হতে পারে। এমনকি সেই জায়গায় চীনের প্রভাব বৃদ্ধি পাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আবার চীন মিত্রশক্তি রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান ইত্যাদি দেশগুলোর সাথে সম্পর্ক বৃদ্ধি করছে। ফলে পুতিনের এই হামলার হুঁশিয়ারি বিশ্বকে চিন্তায় ফেলে দিয়েছে।
যদি পুতিন বিদেশি সৈন্যদের উপর হামলা করে, তাহলে তা ন্যাটো জোটের আর্টিকেল ফাইভ অনুযায়ী বিবেচিত হতে পারে। ন্যাটো এর আর্টিকেল ফাইভ হলো এর সংবিধানে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রবিন্দু নীতি। এর মূল লক্ষ্য হলো, যদি কোনো ন্যাটো সদস্য রাষ্ট্র বাইরের কোনো সদস্য রাষ্ট্র আক্রমণ বা বাইরের সদস্য রাষ্ট্র দ্বারা আক্রমণের শিকার হয়, তাহলে সব সদস্য রাষ্ট্রকে সেই আক্রমণকে নিজেদের উপর আক্রমণ হিসেবে বিবেচনা করতে হবে এবং সম্মিলিতভাবে তার মোকাবেলা করতে হবে। ফলে ইউরোপীয় ছাব্বিশ দেশ যদি ইউক্রেনে সৈন্য পাঠায় আর রাশিয়া যদি সেখানে হামলা করে, তাহলে ন্যাটো জোটের সদস্য দেশগুলো সম্মিলিতভাবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে পারে। এটা মূলত পরিষ্কার। ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ অফিসিয়ালি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। বৈশ্বিক পরিস্থিতি বর্তমানে অনেক জটিল। এই জটিল পরিস্থিতির সংক্ষিপ্ত বিশ্লেষণ আর তৃতীয় বিশ্বযুদ্ধের আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।